আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা জানব পরকালে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার ভয়াবহ শাস্তি। আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক রাখা সম্ভব মুসলিমের কর্তব্য। পবিত্র কোরআন ও হাদিসে একাধিকবার এ বিষয়ে নির্দেশ দেওয়া হয়েছে। ইরশাদ হয়েছে, তোমরা আল্লাহর ইবাদত করো, তার সঙ্গে অংশীদার করো না, মা বাবার সঙ্গে সদ্ব্যবহার করো, নিকটাত্মীয়, এতিম, মিসকিন, নিকটাত্মীয় প্রতিবেশী, অনাত্মীয় প্রতিবেশী, পাশের সঙ্গী, মুসাফির এবং তোমাদের মালিকানাভুক্ত দাস দাসীদের সঙ্গে ভালো আচরণ করো। নিশ্চয় আল্লাহ পছন্দ করেন না তাদের যারা দাম্ভিক ও অহংকারী। সূরা নিসা আয়াত ছত্রিশ। সম্পর্ক ছিন্ন করার শাস্তি পার্থিব জীবনে খুবই দ্রুত হয়। আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ন্যায়পরায়ণ শাসকের বিরুদ্ধে বিদ্রোহ, রক্ত সম্পর্কীয় আত্মীয়তার বন্ধন ছিন্ন করা এত ভয়াবহ পাপ যে আল্লাহ এর শাস্তি দুনিয়াতে দ্রুত দেন এবং আখিরাতের জন্য বহাল রাখেন। আবু দাউদ হাদিস চার হাজার নয়শো দুই। এমনকি আত্মীয়দের সঙ্গে কেউ সম্পর্ক ছিন্ন করলে আগ বাড়িয়ে তার সঙ্গে সম্পর্ক গড়ার নির্দেশ রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত্মীয়তার সম্পর্ক শব্দটি অসীম দয়ালু শব্দ থেকে উদ্ভূত হয়েছে। আল্লাহ তাআলা বলেন, যে তোমার সঙ্গে সম্পর্ক রাখবে আমি তার সঙ্গে সম্পর্ক রাখব, আর যে তোমার সঙ্গে সম্পর্ক ছিন্ন করবে আমি তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করব। বুখারী হাদিস পাঁচ হাজার নয়শো অষ্টআশি। অন্য হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, এক ব্যক্তি বললে, হে আল্লাহর রাসূল, আমি আমার কিছু আত্মীয়দের সঙ্গে আত্মীয়তা বজায় রাখি, কিন্তু তারা তা ছিন্ন করে। আমি তাদের সঙ্গে সদ্ব্যবহার করি, কিন্তু তারা আমার সঙ্গে সদ্য দুর্ব্যবহার করে। তারা কষ্ট দিলে আমি সহ্য করি, তারা আমার সঙ্গে অসৌজন্যমূলক আচরণ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিষয়টি এমন হলে যেমন তুমি বলছো, তাহলে তুমি তাদের মুখে গরম ছাই নিক্ষেপ করো, অর্থাৎ এ কাজে তারা গুনাহগার হবে। আর যতক্ষণ তুমি এমন অনড় থাকবে ততক্ষণ তোমার সঙ্গে আল্লাহর পক্ষ থেকে তাদের বিরুদ্ধে সাহায্যকারী থাকবে। মুসলিম হাদিস দুই হাজার পাঁচশো আটান্ন। মহান আল্লাহ আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক রাখা তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন।